বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। কবি জীবনানন্দ দাশের উক্তি মিলিয়ে বলতে হয়, প্রকৃতির অফুরন্ত সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলার অবিচ্ছেদ্য অংশ হিসেবে স্বীকৃত কিশোরগঞ্জের নিকলী হাওর। তাই তো এই সৌন্দর্য উপভোগের উদ্দেশ্যে হাতে কিছুটা সময় নিয়ে যাচ্ছি নিকলী হাওর ভ্রমণে। দেখানোর চেষ্টা করব এখানকার সবগুলো টুরিস্ট স্পট ভ্রমণের অভিজ্ঞতা। আমার এই যাত্রাটাকে আরেকটু আনন্দময় করে তুলতে প্রয়োজন আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব। তবে আর দেরি নয়, চলুন শুরু করা যাক আমাদের আজকের অভিযান। ভোর 6টা, আলহামদুলিল্লাহ আমরা যাত্রা শুরু করলাম। এবারের যাত্রায় আমাদের পছন্দ ছিল হাইস গাড়ি। আমরা নিয়েছিলাম মোট 5টি হাইস। জনপ্রতি ভাড়া পড়েছিল 600 টাকার মতো। গাড়ি ভেদে এর তারতম্য হতে পারে। আপনারা চাইলে মহাখালী থেকে ছেড়ে আসা বাস যোগে করে কিশোরগঞ্জ শহর হয়েও যেতে পারবেন।
বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
আরে ভালো লাগে আমার দেখলে তারে, চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। ফিরিতে বালা গলার মালা বললে কি আর।
ভালো সময় নাকি বড্ড ক্ষণস্থায়ী হয়, তাই তো গানের আসরটাকে ফিকে করে দিয়ে দূরে হাওরের গন্ধ নাকে লাগলো। মাত্র 3 ঘন্টার মাঝেই আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্পট। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা এখন নিকলি এসে পৌঁছাইলাম। তো যেহেতু খুব ভোরে রওনা দিছি, তো এখন সকালে নাস্তা সম্পূর্ণ করে দেন হচ্ছে আমরা ট্রলারের উদ্দেশ্যে যাব, আর তারপরে ওখান থেকে আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। তো দেখতে থাকেন। নিকলির বাঁশের বাড়ির রেস্টুরেন্ট হতে আমরা সকালের নাস্তা সম্পন্ন করেছিলাম। খাবারের তালিকায় ছিল ডিম খিচুড়ি, যার মূল্য পড়েছিল জনপ্রতি 50 টাকা করে। রান্নার মান খুব একটা ভালো বলার উপায় নেই। খাবারের চাল মোটা হবার কারণে স্বাদের স্বল্পতা চোখে পড়ার মতো ছিল। এটা আমাদের নৌকা। না সাইরেন না। নাস্তা সম্পূর্ণ করে অল্প সময়ের মাঝে ছেড়ে দিল আমাদের ভ্রমণতরী একটি রোমাঞ্চকর হাওর যাত্রার উদ্দেশ্যে। আমাদের যাত্রার সুবিধা বিবেচনা করে নৌকাটি আগে হতেই রিজার্ভ করা হয়েছিল। তবে আপনারা ছোট গ্রুপ হলে অন্য যে কোনো গ্রুপের সাথে অ্যাড হয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে জনপ্রতি 300 থেকে 400 টাকার মতো খরচ পড়তে পারে। পর্যটকদের মধ্যে যারা উপরে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না অথবা মহিলা সদস্য থাকলে তাদের জন্য নৌকার নিচে রয়েছে সুব্যবস্থা। যদিও এর উচ্চতা খুবই কম, তবে খুব ভালো রেস্টের যোগান দিতে সক্ষম। আর এখানে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার ব্যবস্থাও রয়েছে।
নিকলী হাওর বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত একটি হাওর। এর নাম এসেছে নিকলী উপজেলা থেকে, যেখান থেকেই কিনা হাওরটির উৎপত্তি হয়েছে। এই হাওরের পরিধি পার্শ্ববর্তী মিঠামইন, অষ্টগ্রাম ও ইটনা পর্যন্ত বিস্তৃত। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ মিঠা পানির জলাভূমি ও একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ঢাকা থেকে সহজ সড়ক ও রেল যোগাযোগ এই হাওরের পর্যটন বৃদ্ধির অন্যতম কারণ। নিকলিতে একাধিক আবাসিক হোটেল গড়ে ওঠায় পর্যটকরা এখন একাধিক দিন হাওর ভ্রমণের সুবিধা পাচ্ছে।
নীল দুটো আবার প্রথম থেকে।
আমায় দে রে দে সারিয়া দেশান্তরি, দেশে বিদেশে ঘুরে মরি রে।
চলছে গানের আসর, আবার কেউ বা পা ভিজাচ্ছে হাওরের স্নিগ্ধ জলে, কেউ বা আবার শুধুই দর্শন করে চলেছে প্রকৃতির অপরূপা সুন্দরীকে। আর এইদিকে আমাদের মেহু পড়ে বসলো পাশের নৌকার প্রেমে, করে ফেললো প্রপোজও। এভাবে আনন্দ করতে করতে দেখতে পেলাম মিঠামইনের হাতছানি।
আলহামদুলিল্লাহ, এখন আমি হচ্ছে মিঠামইন চলে আসছি। এই যে আমাদের পিছনে ট্রলারগুলো এখানে রাখা। তো এই এখান থেকে মিঠামইন থেকে এখন আমাদের অষ্টগ্রাম সহ এখানে যা যা দর্শনীয় স্থান আছে, রাষ্ট্রপতির বাড়ি সহ বিভিন্ন জায়গায়, ওইগুলোতে এই অটোতে করে যেতে হবে। তো চলেন যেতে থাকি। এই সামনে অনেক অটো আছে, যাও। লেগুনাঘাট যাবেন?
ভাই আমার মিঠামইন 0 পয়েন্ট, পাঁচশালা বড় ব্রিজ, অষ্টগ্রাম 0 পয়েন্ট। আবার ঘোড়া আপনাদেরকে সময় দিয়ে 20 মিনিট করে একটা স্পটে সময় দিয়ে আবার এই জায়গায় আপনাদেরকে নিয়ে আসবো। কত লোক কতজন আপনারা?
কত কত টাকা লাগবে? এইটা ধরে কয়জন?
এই 14 জন।
14 জন। কয় টাকা?
হ্যাঁ, 14 জনের সিট 2000 টাকা ভাই, হাফ ডাউন।
কয় টাকা বলেন?
দরদাম করে জনপ্রতি 100 টাকার বিনিময়ে যাওয়া আসা সহ সবগুলো স্পট ঘুরিয়ে আনার চুক্তি করে বেরিয়ে পড়লাম।
অষ্টগ্রাম এখান থেকে 17 কিলো, এই রাস্তা দিয়ে না? এই সেই ভাইরাল রাস্তা নাকি?
চলতে চলতে আমরা এখন আমাদের প্রথম স্পটে চলে আসলাম।
এখন আমরা চলে আসছি মিঠামইন হচ্ছে 0 পয়েন্ট। তো এটা হচ্ছে মিঠামইন 0 পয়েন্টের স্যাম্পল। তো আপনারা যারা আসবেন, এই যে যারা ছবি তুলতেছে দেখেন, এদের মতো আসবেন, এসে হচ্ছে এখানে ছবি তুলতে পারবেন। বেশ ভালো ভালো এই যে ক্যামেরাম্যানও আছে এখানে, ফটো ছবি তুলতে পারবে, ঠিক আছে? ক্যামেরাম্যান দিয়েও ছবি তুলতে পারবে।
বিনিময়ে চাইলে ঘোড়ায় ছবি তুলতে পারবেন নাকি?
মাত্র 20 টাকার বিনিময়ে ঘোড়ার সাওয়ার হয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। মূলত অল ওয়েদার সড়কের এখান থেকে আলপনা শুরু হয়েছে। মোট 14 কিলোমিটার এলাকা জুড়ে আলপনা করা হয়েছে বিশ্ব রেকর্ড করার উদ্দেশ্যে। বাংলালিংক এবং বার্জার পেইন্ট তাদের নিজস্ব অর্থায়নে এই আয়োজন করেছিলেন, যা পরবর্তীতে বিশ্বের সর্বোচ্চ আলপনা হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত হয়। আমরা এখন আমাদের দ্বিতীয় স্পটে চলে এসেছি। এটা মূলত একটি ব্রিজ, যেখানে মানুষ একটু ছবি টবি তোলে, কিছুক্ষণ আড্ডা দেওয়া আর কিছু মুখরোচক খাবারের সঙ্গ পাওয়া যায়, এই আর কি।
আমি নেই, হ্যাঁ ভিডিও করি। দেন দেন। মজা মজা মজা।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব উপহার হলো হাওর। বিশাল জলরাশি, নৌকা ভ্রমণ আর দূর দূরান্তের মেঘ, সব মিলিয়ে হাওরের প্রাকৃতিক এক স্বর্গীয় অনুভূতির নাম। হাওরের নীল জলরাশি মনটাকে রিফ্রেশ করে দেয়, ঠিক যেন প্রকৃতির তৈরি থেরাপি।
ফাইনালি চলে আসলাম সেই কাঙ্ক্ষিত অষ্টগ্রাম জিরো পয়েন্টে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সে ভাইরাল জাহাজটি, যেটা অষ্টগ্রাম জিরো পয়েন্টে অবস্থিত। এটা মূলত তিনটা রাস্তার সমন্বয়ে জিরো পয়েন্টটা। আমার পিছনে একটা রাস্তা, তার পাশে হাওর, আর এই পাশে রয়েছে আরেকটা রাস্তা, আর পিছন দিয়ে আমরা আসছিলাম এই মিঠামইনের রাস্তাটা দিয়ে।
আপনারা চাইলে এখানকার হোটেল হতে দুপুরের আহার সেরে নিতে পারেন। আমরা শরীরটাকে বুস্ট আপ করার জন্য হালকা নাস্তা করে নিয়েছিলাম। আবার সেই অল ওয়েদার রোড দিয়ে ছুটে চলা। এবার গন্তব্য রাষ্ট্রপতির বাড়ি। গেট হতেই শুরু হয়েছে রাষ্ট্রপতির বাড়ির আঙিনা। রয়েছে বাড়িসহ আব্দুল হামিদ খান ফাউন্ডেশন এবং একটি দৃষ্টিনন্দন মসজিদ। সবগুলো স্পট শেষ করে এখন আবার সেই মিঠামইনের পথে। মিঠামইন থেকে লাঞ্চ করে যাব হাওরে ঝাপাঝাপি করতে। এখানে খাওয়া দাওয়ার জন্য ভাবির হোটেল থেকে শুরু করে আরো বেশ কিছু ভালো হোটেল রয়েছে। হাওরে গোসলের জন্য আর তর সইছে না। হ্যাঁ, যাচ্ছি ছাতির চর, যা গোসলের জন্য ব্যাপক প্রসিদ্ধ, যার অবস্থান মিঠামইন থেকে নিকলি যাওয়ার পথেই পড়ে। বলতে বলতে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ছাতির চর। এবার খেলা হবে।
এবার বিদায় নেবার পালা। যাচ্ছি তবে যাচ্ছি না, দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্প নিয়ে। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।